প্রতিটা দিনের নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিদিনের শিক্ষণীয় ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, প্রাসাদ নগরী কাকে বলা হয়? উত্তরটি হলো কলকাতা শহরকে প্রাসাদ নগরী বলা হয়ে থাকে। উত্তরটি হলো কলকাতা শহরকে প্রাসাদ নগরী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নীল পর্বত কাকে বলা হয়? উত্তরটি হলো নীলগিরি পর্বতকে নীল পর্বত বলা হয়ে থাকে। উত্তরটি হলো নীলগিরি পর্বতকে নীল পর্বত বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়? উত্তরটি হলো মাদুরাই শহরকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়ে থাকে। উত্তরটি হলো মাদুরাই শহরকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রক্ত কয় প্রকার? উত্তরটি হলো তিন প্রকার রক্ত। উত্তরটি হলো রক্ত তিন প্রকারের। রক্ত কয় প্রকার? উত্তরটি হলো রক্ত তিন প্রকার। নেক্সট প্রশ্ন হলো মানবদেহের কশেরুকার সংখ্যা কটি? উত্তরটি হলো 33টি মানবদেহের কশেরুকার সংখ্যা। উত্তরটি হলো 33টি মানবদেহে কশেরুকার সংখ্যা। নেক্সট প্রশ্ন, কিডনির কার্যকারী একক কে কি? উত্তরটি হলো নেফ্রন কিডনির কার্যকারী একক। উত্তরটি হলো নেফ্রন কিডনির কার্যকারী একককে বলা হয়ে থাকে। উত্তরটি হলো নেফ্রনকে বলা হয়। নেক্সট প্রশ্ন, লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? উত্তরটি হলো 5 থেকে 6 দিন লোহিত রক্তকণিকার আয়ু। উত্তরটি হলো 5 থেকে 6 দিন লোহিত রক্তকণিকার আয়ু। নেক্সট প্রশ্ন, অনুচক্রিকার গড় আয়ু কতদিন? উত্তরটি হলো 10 দিন অনুচক্রিকার গড় আয়ু। উত্তরটি হলো 10 দিন অনুচক্রিকার গড় আয়ুকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো শরৎচন্দ্রের ছদ্মনাম কি? উত্তরটি হলো অনিলা দেবী শরৎচন্দ্রের ছদ্মনামকে বলা হয়। উত্তরটি হলো অনিলা দেবী শরৎচন্দ্রের ছদ্মনামকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পিঙ্ক সিটি কাকে বলা হয়? উত্তরটি হলো জয়পুরকে পিঙ্ক সিটি বলা হয়ে থাকে। উত্তরটি হলো জয়পুরকে পিঙ্ক সিটি বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.